আপনি কি কখনো এমন একটা বাইকের কথা কল্পনা করেছেন যেটা দেখতে সাইকেলের মতো, কিন্তু চড়ে মনে হবে একটা স্কেটবোর্ড বা স্কুটার চালাচ্ছেন? হাফ বাইক। এই বাইকটা দেখতে যেমন অদ্ভুত, এটা চালানো ঠিক ততটাই মজার। এটা দেখে আপনার মনে যে প্রশ্নটা জাগছে এটা ঠিক সেটাই, সাইকেলের অর্ধেক। এটি হলো এমন একটি আধুনিক ও অদ্ভুত বাইক যার ডিজাইন ঠিক যেন আধা সাইকেল আধা স্কুটার। এই বাইকটা দেখতে ছোট, কিন্তু এটা চালাতে ব্রেন চাই বিশাল। এতে কোনো সিট নেই, এটা আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাতে হবে। এর সামনে রয়েছে একটা বড় চাকা যেটি এই বাইকের গতি বাড়ায়, আর পেছনে রয়েছে দুইটা ছোট চাকা যা এর ভারসাম্য ধরে রাখে। এর পুরো কন্ট্রোল আপনার শরীর আর চোখের ওপর, মানে চালাতে গেলে আপনার সারা শরীরই একসাথে কাজ করবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা চালানো খুব একটা কঠিন কাজ নয়। এটা শুধু একটা বাইক এমনটা কিন্তু নয়, এটা চালালে আপনার ব্যালেন্সিং স্কিল, রিফ্লেক্স আর ফোকাসকে নতুন এক পর্যায়ে নিয়ে যাবে। এটা চালাতে গেলে পুরো শরীর একসাথে কাজ করে, যার মানে ফিটনেস, এক্সারসাইজ আর ঘোরাঘুরি একসাথে হয়ে যাবে। শো অফ করার জন্য হলেও এমন একটা বাইক কিনতে পারেন। আপনার ব্যালেন্স করার স্টাইল দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। জাম্প এরো, এটা কোনো হেলিকপ্টার না, আবার এটা কোনো সাধারণ বিমানও না। এটা হলো বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইলেকট্রিক রেসপন্স এয়ারক্রাফট, যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে দ্রুতগতিতে প্যারামেডিক বা রেস্কিউ টিম পৌঁছে দেওয়ার জন্য। এটা চলে সম্পূর্ণ ইলেকট্রিক পাওয়ারে। একজন প্যারামেডিক এই বিমানে চড়ে উড়ে যেতে পারেন। 15 মাইল দূরের ঘটনাস্থলে পৌঁছতে সময় লাগে মাত্র 80 সেকেন্ড। এটা শুনে অবাক হওয়ার কিছু নেই। এর গতি ঘন্টায় 400 কিলোমিটার, মানে আপনি এর গতির সাথে রেস করতে গেলে সুপারম্যানও পিছিয়ে যাবে। এই এয়ারক্রাফটের ভেতরে রয়েছে সব জরুরি মেডিকেল সরঞ্জাম, first aid kit, oxygen support, এমনকি ট্র্যাজিক অ্যাক্সিডেন্টে ব্যবহারের জন্য দরকারি সব টুলস। এটা মূলত তৈরি করা হয়েছে গ্রামীণ এলাকা ও দুর্গম জায়গাগুলোর জন্য, যেখানে অ্যাম্বুলেন্স সময় মতো পৌঁছাতে পারে না। সেখানে এই জাম্প এরো ব্যবহার করে কয়েক মিনিটেই সাহায্য পাঠানো যায়। বর্তমানে এটি মার্কিন এয়ারফোর্স ও অন্যান্য ইমার্জেন্সি সার্ভিসের সঙ্গে পরীক্ষামূলকভাবে কাজ করছে। এটি ভবিষ্যতে জীবন বাঁচানোর খেলা পুরোই বদলে দিতে যাচ্ছে। ফানটেন বানরাম, এটা হলো একটি বিশেষ ধরনের গ্রুপ সাইকেল, যেখানে একজন চালক নিয়ন্ত্রণ করে আর বাকিরা মিলে আনন্দে প্যাডেল করে। আপনার ফ্যামিলিতে জনসংখ্যা বেশি হলে এই সাইকেলের পেছনে ট্রেনের বগির মতো আরও এক একটা সাইকেল জুড়ে দিতে পারেন, তাই এর নাম ফান ট্রেন। এই সাইকেল ডাচ ভ্যানরাম কোম্পানি তৈরি করেছে। তারা মনে করে স্বাধীনতা সবাই ডিজার্ভ করে, কেউ হাঁটতে না পারলেও চলার অধিকার যেন হারিয়ে না যায়। ফান ট্রেন সেই আবিষ্কার যে জীবনে থেমে যাওয়ার পথে আবার পেডেল মারতে শেখায়। ভাবুন তো, এমন একটা যানবাহন যেখানে নেই কোনো স্টারিং বা এসকেলেটর, তবু আপনি যেখানে খুশি সেখানেই চলে যেতে পারেন। এটা কোনো সায়েন্স ফিকশন না, এটা বাস্তব। টয়োটা কনসেপ্ট আইওয়াল, এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটা মানুষের হাঁটার গতির সাথে খাপ খাইয়ে চলতে পারে। যে মানুষ অফিসে সারাদিন হাঁটাহাঁটি করে আর যার হাঁটতে গেলে পায়ে ব্যথা করে, মূলত তাদের কথা মাথায় রেখে এই আইওয়াল্ক তৈরি করা হয়েছে। এটা আপনার হাঁটাহাঁটি আরও সহজ করে তুলবে। এই যানটা দেখতে একেবারে ভবিষ্যতের রোবটের মতো। এতে রয়েছে তিনটি চাকা আর মাঝখানে আপনি দাঁড়িয়ে থাকবেন।
এটা ছোট্ট জায়গা দিয়ে সহজে চলতে পারে, এমনকি শহরের ব্যস্ত ফুটপাতেও অনায়াসে চালানো যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটাকে চালাতে আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন হবে না। আপনার নিরাপত্তা নিশ্চিত করতে এতে রয়েছে সেন্সর আর ক্যামেরার সমন্বয়, মানে সামনে কোনো বাধা দেখলে এটা নিজে নিজেই থেমে যেতে পারে। এই যানটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বয়স্ক মানুষ ও শারীরিকভাবে দুর্বল মানুষদের জন্য, আর যারা সঠিকভাবে হাঁটতে পারে না। তবে ফিউচারে এটি হয়ে উঠতে পারে সবার জন্যই একটি আধুনিক পছন্দ। কল্পনা করুন, যদি কেউ আপনাকে বলে ঘোড়ায় চড়বেন, আর সামনে যদি তাকে কাওয়াসাকির এই রোবট হর্স, তাহলে অবাক হওয়ার কিছু নেই। এটা দেখতে যেমন ঘোড়া, চলাফেরা করতেও ঠিক তেমন, কিন্তু ভেতরে একেবারে রোবোটিক ব্রেন। এটা দেখতে অনেকটা ছাগলের বাচ্চার মতো লাগলেও এটা ঠিক ঘোড়ার মতো চলতে পারে। এটা আপনি পাহাড়, রাস্তা সব জায়গায় চালাতে পারবেন। আপনি চাইলে এটাকে রাস্তায় গাড়ির মতো চাকার সাহায্যে চালাতে পারেন। এর জন্য এর চার পায়ে রয়েছে চারটি চাকা। আবার চাইলে ঘোড়ার মতো পায়ে হেঁটে হেঁটে চলতে পারে। এটা 100 কেজি ওজন বহন করতে পারে। এর মধ্যে ব্যবহার করা হয়েছে টাচ সেন্সর ও ব্যালেন্সিং প্রযুক্তি। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন উঁচু নিচু রাস্তায় ভারসাম্য না হারায়। এই রোবট হর্সটি আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আবার এআই সিস্টেমের ফলে এটা নিজে নিজে চলতে পারে। 2027 সালের পর থেকে মানুষ R15 না কিনে এরকম ঘোড়া কেনা শুরু করবে। ভবিষ্যতে ছোট্ট বাচ্চারাও ঘোড়া হিসেবে হয়তো এটাকে চিনবে।